নমস্কার। তো এই যে দেখুন, সন্ধ্যাবেলা চপ ভাজতে চলে এসেছি। আর এটা কিসের কিসের চপ বলুন তো? না, এটা পেঁয়াজি নয়। মনে করছেন পেঁয়াজি, কিন্তু এটা পেঁয়াজি নয়। এটা হলো দুপুরবেলা কি খেয়েছি বলুন তো? আমরা খেয়েছি মোচা। আর মোচা রেখে দিয়েছিলাম, মানে একসঙ্গে সব সিদ্ধ করা, সেই মোচাটা রেখে দিয়েছিলাম অল্প করে, তাতে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে আর অল্প একটু আদা রসুন যখন বেটেছিলাম, কাঁচা লঙ্কা আদা রসুন একসঙ্গে পেস্ট করেছিলাম তখন, মানে রান্না করার সময় সেটা একটু একটু দিয়ে রেখেছিলাম। আর এটাতে দিয়েছি মোচা আছে, সিদ্ধ আলু আছে, আর কোচানো পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা কেটে দিইনি, কুচি করে কুচি করে দিলে কিন্তু আবার মেয়ে খাবে না, সেই জন্য দিলাম না। ওই কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। এটা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। আমার মা দেখতাম মানে মোচা বাঁধাকপি রান্না করলে সিদ্ধ করে রেখে দিত, সন্ধ্যাবেলা ওটা আবার চপ করে মুড়ির সঙ্গে খাওয়া হতো। তো সেইভাবেই শেখা, যখনই মোচা করি তখনই একটু রেখে দিই, একটু সন্ধ্যাবেলা চপটাও হয়ে যায়। এতে একটু বেসন আর চালের গুঁড়ো দিয়েছি। এই হচ্ছে মোচার চপ। তো মোচার চপটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে এপিট ওপিট করে একদম পেঁয়াজির মতো লাল লাল করে ভেজে নিতে হবে, সন্ধ্যেবেলাটা জমে যাবে। আমি কিন্তু সন্ধ্যে সাঁঝ দিয়ে এখন এক্সারসাইজ করা হয়নি, ছেলে মেয়ে পড়তে যাবে বলে তাড়াতাড়ি করছি, মানে ওদের খেতে দেবো সেই জন্য, খেয়ে টেয়ে পড়তে যাবে।